সকালবেলা মোচড় দিয়ে উঠিয়েই মোবাইলের দিক লেট হয়ে গেছে, যায়া মনে করেন যে বিরাসে পেস্ট ভরানোর সময় নাই, আইসিলের গোয়ার মধ্যে আঙুল দিয়েই একটু ওই যে সাইটাই লিয়া মনে করেন যে মেজা শুরু করলো। মাস্তি মাস্তি কাকা মনে করেন যে চাপ দিয়েছে এক নাম্বারে কাকা, মোবাইল ছাড়া তো আর জমে না, মোবাইলটা নিয়ে যায় টিপতেছে আর সারতেছে, বুঝেছেন কাকা?
রঙ্গের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যেন পাই না।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও কিন্তু অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে। তো আজকে আমরা চলে এসেছি আবারও এমকে টিমের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন আর একটা বিনোদন নিয়ে। আর এই বিনোদনটা হচ্ছে এরকম বিনোদন হবে যে ইতিপূর্বে আমরা দেখেছি কেউ বোবার অভিনয় করেছে, কেউ ঠসার অভিনয় করেছে, কেউ কানা, কেউ ন্যাংরা, কিন্তু না, আমরা কিন্তু আজকে ওই জায়গাতে যাব না। আমরা যাব ওই কোয়ালিটির, কিন্তু ধাঁচটা একটু পরিবর্তন। অর্থাৎ একজন বোবার অভিনয় করবে, সে বোবার অভিনয় করে আর একজনকে, মানে তার অভিনয় শেষে সে একজনের নাম বলবে যে এই অভিনয়টা আমি কি অভিনয় করেছি, সেটা তাকে পরিপূর্ণ করে দেখাইতে হবে। কথা কি আমি বুঝাইতে পারছি?
ঠিক আছে।
আমি কি বুঝাইতে পারছি সবাইকে? অর্থাৎ আমি যদি বোবার অভিনয় করি, আমি তখন অভিনয় শেষে আমি বললাম আলামিন, আলামিন তখন এসে বলবে যে milon vai এই অভিনয় করছে। যদি সঠিক হয় তাহলে তার পয়েন্ট, আর যদি ভুল হয় তাহলে তার পয়েন্ট নাই।
আমি বুঝছি।
দেবনে দেবনে পরে টেয়া দেবনে, এখনই লয় দিন যাক।
ওটা না, ওটা না।
তাহলে বুঝছি, যা যা, তুই বেশি ফালতু না,
তো আমরা চলে যাব। তো সর্বপ্রথম আমরা চলে যাব আজকে হচ্ছে আমাদের মনির ভাইয়ার কাছে।
তুই কথা তো জানি, জোরে কর।
মনির ভাইয়া, তুমি চলে আসো বোবার অভিনয় নিয়ে, এবং সবাই সবাই যে কোনো একজনকে সে কিন্তু বলতে পারে, তাই সবাই কিন্তু মনোযোগ দিয়ে অভিনয় দেখবা।
অভিনয় শেষে সে বলে দিবে যে ও বলুক।
আচ্ছা আমি একটা কথা বলি, গানের নাম হলে বলা লাগবে গানের নাম, আর এমনি মানে বলে লাগবে।
হ্যাঁ, উনি অভিনয় করে দেখাবে যে কি অভিনয় উনি করলো।
এই পালি গা, এই যে এনে দাঁড়া।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
না উনি কি করে
কে যাবে ভাইয়া?
কে যাবে কাও, কাক দেখবে কাও,
তুই তো জানি আমার দিকে তাকাবি সেটা তো বুঝতেছি।
না পারলে আমি বলবো।
আচ্ছা তারপরে একটু বলে, আমি একটু বুঝেছি।
হ্যাঁ, একটু ক।
ওর ওয়াইফের কাছ থেকে টাকা চাচ্ছিল প্রথমে, ওর ওয়াইফ দিতে চাচ্ছিল না, ও রেগে যে বলতেছে দুটোকো। পরে হচ্ছে ও নাচের ক্লাবে গেছে, যে মানে একজনকে একজনকে টাকা দিচ্ছে, আর হচ্ছে মানে না মানে নাচে যেরকম, এটা আমি এইটুকুই পারলাম।
কতটুকু সঠিক হয়েছে ভাইয়া?
100%-এর মধ্যে 60%-এর মতো সঠিক হয়েছে।
তাহলে ওনাকে 60 মার্ক দেওয়া যায় আপাতত,
বলবো দেখি কি।
না না, ওই মনিরে বলে
বি গ্রেড পাইছে।
না না না
দেখ, মনিরে বলে দেখ।
মনে
মনে বল
এই যে
রাখুন আপনি ভাইয়া বলে দেন।
গলা দেওয়া নাই কেন?
মনির বলে দিক, আর মনির বলে দেওয়ার পরে যেহেতু ওকে ডাকছেন আপনি, আপনি সিলেক্ট করে দিবেন।
আসলে টাকা তো বউয়ের কাছ থেকে চাওয়া যায় না এই বিষয়ে, আসলে আমি বিয়েই করিনি। বিয়ের আগে শয়তানি করা যায়, বিয়ের পরে শয়তানি করা যায় না। যাই হোক, বাপের থেকে টাকা চাইছি, বাপ দিবি লাইলে একটা গ্যালজাম বাড়ির উপর চলছে। পরে বাপ টাকাটা দিছে, দেওয়ার পরে গেছি, যা একটা মেয়ে ডাক দিছি, ওই যারা হচ্ছে নাচানাচি করে গাওয়া গাওয়ি করে, টাকা দিছি 500 যায় 1000 টাকা দিয়ে রাজি করছে, তুই নাচ পামে দেখ, পরে নাচতেছে, আমি চেয়ারে বসে দেখতেছি।
500 দিয়েছে, 1000 দিয়েছে।
অসাধারণ অসাধারণ অসাধারণ
এই রং মহলে ছোট বড় সকলে আমি সবার চোখে দেব তাক লাগাইয়া, এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া, ছম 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 ছমা ছম ঘুমুর বাজাইয়া, এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া, ছম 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 ছমা ছম ঘুমুর বাজাইয়া।
সবাই
জিল্লু বাজা।
বাইসে কিছু মেয়ে হইস নাই, কালকে আমি লিখে।
অসাধারণ অসাধারণ। দেখলাম আমরা মনিরের বোবা অভিনয় এবং গান। তো প্রিয় দর্শক, এবার কিন্তু সেই সূত্রে চলে আসছে হচ্ছে আমাদের বিচ্ছেদ রানী বন্যা সরকার।
এই পাঁচটা হয় আপু করে
ঠিক আছে।
কেন বললাম মনে
বলো।
কে
কে বলবে?
কে বলবো? তাকে নাম বলবো?
না, আপনার দেখাই দিতে হবে যে কোনো।
রিয়া বলো।
রিয়া।
প্রথমে ফোন করছে, ফোন করে বলছে হ্যাঁ ভাই বলেন। তারপরে বলছে যে ওইখান থেকে বলছে কত টাকা নেন এই সেই, বলছে আমি এত টাকা, না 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 ভাই আমি এই টাকা ছাড়া যাই না, এই সেই কথা বলার পরে মানে মঞ্চ প্রোগ্রাম আর কি, স্টেজে গেছে, স্টেজে যায় তারপরে ধরেন ওখানে গেছে, যাওয়ার পরে গান গাচ্ছে, মানে গান গেয়ে তো নাচানাচি করতেছে, দর্শক পাগল হয়ে গেছে, সে করতেছে, পরে বলতেছে সো গাইস আপনারা সবাই ভালো থাকবেন, আজকে আমি যাই।
কি
না একটু ভুল আছে।
কত পার্সেন্ট ভুল আছে?
কিসে গেছে?
70% সঠিক, 30% কার্স। গান শেষে।
তার মানে 70% উনি আপনার
টাকা নেওয়াটা
এখন আপু বলুক।
গল্পটাকে তুলে ধরতে পারছে, আর বাদ বাকি 30% ফেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
এখন আমি কি বলবো?
হ্যাঁ তুমি বলো।
প্রথমে আমাকে উনি কল করেছিলাম, ধরতে পারি নাই। তারপরে আমি মানে ওনাকে ব্যাক করেছি, করবো হ্যাঁ ভাই কে চিনতে পারি নাই তো। তো বলে আমুক থেকে বলছি এই কি, তো বলছে কি, বলছে আপনাকে প্রোগ্রামের জন্য এই আমুক দিন ঠিক করলাম। তো বললাম, আচ্ছা কত টাকা? এই এত টাকা বললাম। বলার পর তারপরে যাইলাম ওই যে গাড়িতে করে, যাওয়ার পরে মেকআপ টেকআপ করলাম, এগুলো তো বলে নাই।
হুম,
মেকআপ টেকআপ করলাম, করার পরে আমাকে ডাকলো, স্টেজে গেলাম, গান টান বললাম, বলার পরে পয়সা নিয়ে বাসায় চলে আস।
এইটুকুই বলো, শুধু
মানে স্টেজে যে গানটা করলেন ওই গানটাই আমরা শুনবো।
ও গান বলে যাবো।
হ্যাঁ।
কিন্তু সাঁতার কথাটা তুমি আসার কথা দুইটাই।
আচ্ছা। দুষ্টু পোলা পান তোরা মানিস না কেউ আইন। আরে দুষ্টু পোলা পান তোরা মানিস না কেউ আইন, নাচতে নাচতে পাগল হয়ে ভাঙিস না কেউ আইন।
1 2 3 4 5 6 7 8 9, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ফাইন। 1 2 3 4 5 6 7 8 9, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ফাইন।
আহা আহা আহা।
আহা আহা,
এই তো
অসাধারণ অসাধারণ কাজ দেখলাম আমরা বিচ্ছেদ রানী বন্যা সরকারের।
দুইটা খালি দেয় নাই, হাজার টাকা দিচ্ছে ওই আসার কথা।
তো প্রিয় দর্শক, এবার আমরা চলে যাব আমাদের ছোট উস্তাদ রনি ভাইয়ের কাছে।
ওইটুকু আমি দেখি নাই, তুমি ওই পাশে হয়ে করছো তো।
এই পালে তাকায় করা লাগবে, আপনি ওই পালে করেন।
ওকে, বাস্তবতা লেই করি।
বুঝছি।
দাঁত বাজিয়ে
আহা, বুঝতে পারছি। কপি করা বাদ দাও প্রিয়, কপি করা বাদ দাও।
alamin vai,
ওটা তো জীবনে জানিনি, কারণ আমি তো শুনেছিলাম না। যাই হোক, আমি যেটুকু বলি সেটাই আমি করলাম। প্রথমে আসলি তো সিটারি পাল্লা তো ফোন দিলি, এই কোনে শরীফ করে রে, কুরবানি ঈদ গরু কিনা লাগবে না? তেও আবার আসলি, আসার পরে টাকা দিলে কিছু, টাকা দেওয়ার পর শরীফ ভাই আবার চলে গেছে ওই ভাঙড়া হাটে, যা 60,000 টাকা দিয়ে গরু কিনে লিয়ে আইসে, আইসি সারি মনে করেন যে ওই যে মাংস টাংস রান্না করলে, করার পরে ওই পেট খারাপ হয়ে গেছে। লাস্টে আবার রাগ, milon vai তো সেই রাগ হয়ে গেছে, এই এত টাকা পয়সা দিলাম খরচ করলাম আর এটা হলো না না না, আমি এটা তো মেনে নিতে পারবো না। তো যাই হোক, সেই খাবারের দিন আমি ছিলাম না। আমার এটাই আমার সবচেয়ে বড় কষ্ট যে কেন আমাকে দাওয়াত দিয়েছিল না। আমি আসলে বিষয়টা হচ্ছে যে আমি সো স্যাড, আমি কিন্তু বারবার একই কথা বলতেছি, দাওয়াতে আমাকে দেয়নি। তো সেই খাওয়াটা কিন্তু আজকে দুপুর আমি খাবো।
আচ্ছা,
Love you, love you always.
অসাধারণ ছিল ভাই, মোটামুটি 100-র মধ্যে 9% পারছে আর 91% হয় নাই।
আমি পারবো। আমি পারবো,
সেটা হচ্ছে ভাই, আমি কি কাউকে দিয়ে বলাতে পারি?
না না না, বল।
আমি বললি
মানে বিষয় হচ্ছে আমরা,
আচ্ছা বলুক বলুক, কেউ যদি পারে, কেউ যদি পারে।
বলছে।
আচ্ছা রিয়াপুকে 2 মিনিট সময় দিলাম,
আচ্ছা দিলাম,
আচ্ছা ভাইয়া, প্রথমে ঘড়ি দেখতেছে, আজান দিছে, মানে আজান দিছে, ঘড়ি দেখতেছে, করছে যা বাতান বের যা, বাতান বের যা, গেল। যাওয়ার পরে আবার আবার বলতেছে তাহলে একটা গান শুরু করো, গান ওই গান ওই
এখনো
কোপ হয়ে যায়
ওইছে কোপ হইছে, ধরেন এখন আসে নাই আর একখান, হ্যাঁ হচ্ছে। তারপরে মিলনের কাছে এখন আসছে না তো কি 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 পাঠায় মানিকের ফার ধরেন কোপ হচ্ছে, বুঝছেন? তারপরে ধরেন করলে আবার শুরু করা, আবার শুরু করার পরে আইলো, ভাত থুইলো, থুয়ার পরে শরীফ ভাইয়ের এই তোর আসার সময় তো কখন পাঠাইছিলাম? তুই এখন আলু, এখন আলু না, ওই অন্ধে ঘুরে মুড়ি আইলাম,
তুই করিস, তুই করিস
মেলা দূর দিয়ে
মেলা দূর দিয়ে
মেলা দূর দিয়ে আইলাম, ঘুরে মুড়িয়ে ওই গাড়িওয়ালা করছে এটি করার পরে তারপরে করছে যা,
ভাত টাত বাইলো খাইলো খাইলো দিলো।
আজকের মতো মাফ করলাম।
আজকে কিছু কইলাম না।
মানে শরীফ ভাইয়ের ঝাড়িটা আপনি একটু দেন আরেকবার, তাহলে পয়েন্ট আপনি মনে করেন কে রে
হ্যাঁ কেন তোর কি এই আসার সময় এলো? চাচা ও চাচা থাক থাক, চুপ করো, প্রতিদিন এইতে দেখি,
থাক থাক থাক
ইউটিউবে এসে জীবন নষ্ট হয়ে গেছে।
প্রতিদিন এইতে হয়। ইউটিউবে এসে আমার জীবন নষ্ট। কালকে তো কোনো শিল্পী গান বলায়, এরপরের দিন কোনো শিল্পীকে নিজে নিজে কাম দেখবো, দেখবো রিয়াজ ছাড়া চলে না
নিজে নিজে কাজ করবো।
ভাই, এইটাই ভাই, মানে আমি তাক না, অসাধারণ ভালো ছিল, খুব সুন্দর ছিল।
হয়েছে নাকি? আমি কপি করতে পারি ভাইয়া।
এখন হচ্ছে গায়ন।
তাহলে গানটা দিয়ে দেন।
ভালোবাসা কাছে ডাইকা বিশ্বাস কেন বাড়াইলি, পরের ঘরে থাকবি যাইয়া কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি।
হাই রে
ভালোবাসা কাছে ডাইকা রে বন্ধু বিশ্বাস কেন বাড়াইলি, পরের ঘরে থাকবি যাইয়া কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি।
কাছে বিশ্বাস কেন বাড়াইলি,
আমি জানতাম যদি তোর অভিনয় এমন হইতো না তো, তুমি আর জ্বালা দিও না জ্বালায় দুইরা হইলি, তুমি আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হইছি ক্ষত।
কইরা হইছি ক্ষত,
অসাধারণ অসাধারণ বাস্তবমুখী কিছু চিত্র তুলে ধরার জন্য ধন্যবাদ রনি ভাইকে। তো এবার কিন্তু চলে আসবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের দুই নয়নের মণি রিয়ামণি।
শুরু করো।
হুম হুম হুম।
লাও করো, কি করবে
না বলতে হবে
কাক বলেন, নাম বলেন।
আমি আমি বলবো কে করবে, আর যার কাহিনী লিখেছি তারাই করবে।
হ্যাঁ, না না না, আপনি এই এই মিলনকেও বলতে পারেন।
তারা মানে
শোভা করো,
শোভা আপু চলে আসো।
মানে
ওদের বিষয় লিখেছি।
মানে ওই যে ধরেন
হ্যাঁ ধরেন, ধরলাম, দেন।
কিছু বুঝেই না। ওই যে ই করছে শুটিং এতে না আসার সময় ধরেন এমনি দেরি হয়ে যাচ্ছে, আবার হচ্ছে গাড়ি ঠেকা তুই আবার আম টাম নিয়ে আসে, এমনি দেরি হয়ে যাচ্ছে, আবার আম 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 দিচ্ছও নাকি, আম লিয়া যা লাগবি নাকি। তারপর হ্যাঁ মানিক ভাই কি করেছিলি? তারপর যাই হোক মানে ধরেন ভাইয়া কছে যে মিলন কল রাগি যাবেন নি, তাড়াতাড়ি হচ্ছে তাড়াতাড়ি করো ভাইয়া, এক মিনিট আমি বুঝি নাই, আমি তেবা ব্যবহার করছি ওই মানে আমটা নিয়ে আসলি তে কাছে কি মিলন ভাইয়া মিলন কল রাগি যাবেনি, শুটিংয়ে এবাই দেরি হয়েছে গত শিডিউলে, রাগ করবে না।
হ্যাঁ
রনি রনি না কি কইস কি দিয়া দিচ্ছু অত যাই হোক
মানে সে ফেল,
ফেল। এখন আমি
ফেল
আমি পারি নাই, আমি
বলি,
ফেল,
বুঝি না।
আচ্ছা আমি তাক বলেই দেই ডাইরেক্ট।
ফেল। হ্যাঁ বলেন।
ধরেন মানে শুটিং শেষ সময় তো আমি দেখাইছি, ধরেন এবার করে অতি উঠলেই করছি, অতি আবার করে দাঁড়া থাকে, মানে অতি আবার করে উড়ি দা স্টাইল এবার করে দাঁড়া রয়েছে চুল খাইতে।
আমি
তারপরে হচ্ছে মানিকে না আসার পরে মানিকে করছে ভাই ওই পর্যন্ত নামা দিয়ে আসেন গা ভাই প্লিজ, ওই পর্যন্ত প্লিজ নামা দিয়ে আসেন। করছে আচ্ছা চলো। তারপরে ও আবার দৌড় দিয়ে গেছে আম আনবেন, আমটা গেলে আসি, তারপর একটু দাঁড়ান আমটা নিয়ে আসি। আমটা নিয়ে আসলো, নিয়ে আসার পরে মানে চলাবিল লাগছে। এখন মানিক করছে নাই এখন যাই পারবো না।
তেল নাই, তেল নাই,
ও আবার করছে ভাই প্লিজ আমারও দুইজনে একটু থুয়া আসেন প্লিজ, মানে আমি 500 টাকা দেবো না। করছে না 500 অভিনয় যাব না, বাধ্য আসতে তোমার ওদিক জাতি মেলা সময় লাগে।
তাহলে উনি কি শুটিং এর ফাঁকে ভাড়াও মারে?
তারপরে 1000, তারপরে 1000 টাকা নিয়ে মানে ইশার দিল। আর ও আবার করছে আমি তো তার কণ্ঠে নাইল তেল কণ্ঠে নাইল এখন তোর ছোট তোকে দেখবি মন চায় না, সুপাই দেখবি না যে এরকম করেছে।
স্যাঙা মিলন।
অসাধারণ অসাধারণ গান রিয়ামণি আপু গান।
আমার গান রঙ্গের দুনিয়া তোরে চাই না চাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না, দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যেন পাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না চাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না।
অসাধারণ অসাধারণ অসাধারণ। উনি রঙের দুনিয়া চায় না, উনি সাদা কালো দুনিয়া চায়।
কয় পয়েন্ট দিলা সেটা করলো না।
তো প্রিয় দর্শক, এবার কিন্তু চলে আসছে নদন শোভা।
ও তো কইরই পাব না, ও তো কইরই পাব না, বুঝতেই পাব না।
একটু সামনে হও, এই দেখাও।
তাই
তাহলে কাটতে পারছি না।
মিলন ভাই করছে ইয়েস,
পাইছিলাম না ভাই,
ওইতে ব্রাশ করে আমি দেখেছি।
ওটাই তো ওর কাহিনী তো করতেছে।
বাথরুমে।
নয়টা মানে হয় নাই।
কত আগে বুঝছি। হুম, কে বলবে?
এটা বলে নাই কিরা এর মধ্যে?
বলে নাই।
আমি মিলন ভাইয়াকে ধরে।
তোমার যা ইচ্ছা তাকে ধরতে পারো।
আসলে প্রিয় দর্শক, আমাদের শোভামণি তো শুটিং করে, শুটিং থেকে সে বাড়ি ফিরে গেছে প্রচণ্ড ক্লান্ত, প্রচণ্ড ক্লান্ত হয়ে সে বিছানায় মানে মাথা রেখে ঘুমানোর চেষ্টা করতেছে, এর মধ্যে ফোন। তো যাই হোক, কিছু কিছু ফোনের মধ্যে আবার কিছু কিছু ফোন থাকে খুবই মানে পার্সোনাল। তো পার্সোনাল ফোনের সঙ্গে কথাবার্তাও হয়েছে, তাকে গুড নাইটও জানাইছে, মানে পাঠায় দেওয়া হয়েছে।
বিড়ি খাইছে।
না না না, আপনি ভুল বোঝেন না ভাই, মানে উম্মা টুম্মা পাঠায় দিয়ে তার কাছ থেকে বিদায় আদায় নিয়ে সে আবার ঘুমাচ্ছে, তারপরেও আবার ফোন।
এটা হচ্ছে নাইমা, নাইমা কবি চুমা দেই।
আরে ভাই, নাইমা হোক আর যেই হোক, সেটা তো আর আমি নাম বলি নাই তো কারোর।
আচ্ছা হয়েছে তো।
তো চুমা টুমা দিয়ে গুড নাইট বলে সে বিদায় নিয়ে এসে তার মতো ঘুমাইতে যাচ্ছে, এর মধ্যে আবার ফোন, বিরক্ত হয়ে ফোন আবার রেখে দিচ্ছে, কাটিয়ে দিয়ে রেখে দিচ্ছে। এরকম কয়েকবার ফোন টোন আসে রেখে দিচ্ছে। তো রাত অনেক হয়ে গেছে, সকালবেলা মানে ঘুমাইতে তো লেট কাকা, সকালবেলা মোচড় দিয়ে উঠিয়েই মোবাইলের দিক লেট হয়ে গেছে, যায় মনে করেন যে বিরাসে পেস্ট ভরানোর সময় নাই, আইসিলের গোয়ার মধ্যে আঙুল দিয়েই একটু ওই যে সাইটাই লিয়া মনে করেন যে মেজা শুরু করলো। মাস্তি মাস্তি কাকা মনে করেন যে চাপ দিয়েছে এক নাম্বারে কাকা, মোবাইল ছাড়া তো আর জমে না, মোবাইলটা নিয়ে যায় টিপতেছে আর সারতেছে, বুঝেছেন কাকা, মোবাইল টিপতেছে। তো তড়িঘড়ি করে ওইগুলো সবকিছু সাইরে তারপরে গোসল করলো, এই যে এরকমভাবে গোসল টোসল করে সাজুগুজু করে তড়িঘড়ি করে খাইলে কি না খাইলে চলে আসলো। এসে গাটায় আইসে খিদে লেগে গেছে, পরে এসে ওই শুটিং স্পটে করছে খিদে লেগে গেছে, আমার খাওয়ান, আমার ভালো লাগতেছে না, আমার খাওয়ান তাড়াতাড়ি গুদ্দি খাওয়ান।
ওর আম্মা বললো খাওয়ার কথা,
ওই খাওয়ার লিভারে মনে করেন যে একটু মজা টজা করলে তারপরে যদি খাওয়ান একটু কম হয় তাহলে মনে করেন যে রাইগে টাইগে
রেগে গেছে তাহলে
দেখতেই হয়নি,
যায় বিনোদনে টিনোদনে একটু কম টম করে তারপরে গান বাজনা করে সে বিদায় নিল।
সে গাল মাল পারলো, মিলন মিলন গাল পাড়ার পরে
আমি বলি 100%-এর মধ্যে 90 ভাগ হয়েছে। হ্যাঁ
তার মানে আজকের বিজয়ী আমার কাকু, আজকের বিজয়ী
মিলন ভাইয়া।
হয়েছে, পুরাটুকুই বলে দিছে, মানে একবারে কাটে কাটেই বলে দিছে, সব কিছুই হয়েছে।
কাকু।
মানে আমি যেভাবে বুঝাইছি আসলে, মানে আমি তাহলে কত ভালো অভিনেত্রী, মানে কত সুন্দর করে বুঝাইছি যে এই জন্য বুঝে গেছে।
মানে আসলে 100% তো আমার কাকা হলো ভালো শ্রোতা, আপনি ভালো অভিনেত্রী না।
নূতন শোভা আপা গায়েন
আমি মাঝে মাঝে এইসব চিন্তা করি যে আমার কে এত কষ্ট, আমি আর পারিনি এই শুটিং এর জ্বালায়, এই গাইল মাইল শোনা লাগে আমার, মানে এইটা করতে করতে একবারে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে আমি পারি না আর পারি না, ও আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
শেষ। হ্যাঁ
ও আমি হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এ দুনিয়া তাল বাহানা বুঝলাম না রে এক রতি, হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়া তাল বাহানা বুঝলাম না রে এক রতি, ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, কথায় কথায় খালি ধরে মারে, আমি পারি না আর পারি না।
অসাধারণ, অসাধারণ। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই বোবাদের অভিনয় এবং যারা বোবাদের অভিনয় দেখে যারা উত্তর করলো যে আসলে কি অভিনয় করেছে সেই কাজটি অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলের ভিডিও যারা দেখেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।